হ্যালো বন্ধুরা, তোমরা জানো ইস্টবেঙ্গল টিম এবছর কিন্তু এএফসি চ্যালেঞ্জ কাপ খেলবে এবং সেখানে তাদের প্রতিপক্ষ কিন্তু লেবাননের নেজমে এফসি, ভুটানের পারো এফসি এবং বাংলাদেশের বসুন্ধরা কিংস। আজকে আমরা এই বসুন্ধরা কিংসকে নিয়ে আলোচনা করব। বসুন্ধরা কিংসের বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে আলোচনা করব না, আমরা শুধু তাদের বিদেশি প্লেয়ার দিয়ে আলোচনা করব। দেখো, প্রথম যে নামটা সবার সামনে আসে সেটা কিন্তু রবসন রবিনহো এবং এই প্লেয়ারটি কিন্তু ইস্টবেঙ্গলের জন্য সবথেকে চাপের জায়গা বা চিন্তার কারণ, কারণ এই প্লেয়ারটিকে আটকানো ভীষণ জরুরি। আমরা এর আগে কিন্তু রবসন রবিনহোকে কলকাতায় খেলতে দেখেছি। প্লেয়ারটি অত্যন্ত স্কিলফুল, স্পিডি এবং গোল করতে সক্ষম এবং এই প্লেয়ারটি বাংলাদেশে দু হাজার কুড়ি সালে আসে বসুন্ধরা কিংস এবং তখন থেকেই কিন্তু বাংলাদেশের সেরা ফুটবলার কিন্তু প্রত্যেক বছর লিগের এই প্লেয়ারটি হয়ে চলেছে। এরপরে যার নাম আসে তার নাম মিগুয়েল দামাসেনো এবং এই মিগুয়েল দামাসেনো কিন্তু ব্রাজিলের প্লেয়ার এবং একেও কিন্তু আমরা কলকাতায় খেলতে দেখেছি গত মরশুমে। থার্ড নম্বর প্লেয়ার হচ্ছে জালেদ খাসা। এই প্লেয়ারটিকে নতুন সাইন করেছে এবং এই প্লেয়ারটি ফ্রান্সের লিগ টু এবং গত মরশুমে কিন্তু ইউক্রেনের কিন্তু খেলে এসেছে। এরপরে যে প্লেয়ারটি ডিফেন্সের জন্য সাইন করিয়েছে তারা সেটি হচ্ছে আইজ্যাক ইজা এবং এই প্লেয়ারটির বয়স মাত্র একুশ বছর, নাইজেরিয়ার প্লেয়ার, গত বছর নাইজেরিয়ার প্রিমিয়ার লিগ খেলেছে এবং সেট পিসে গোল করতে কিন্তু সক্ষম একজন প্লেয়ার। এবং লাস্ট যে প্লেয়ার রয়েছে সেটা কিন্তু জোনাথন ফার্নান্ডেস। এই প্লেয়ারটি গত মরশুমে আবাহনীতে খেলেছে, কিন্তু তার আগে বসুন্ধরা কিংসেও খেলেছিল। এই বছর আবার বসুন্ধরা কিংস কিন্তু তাকে সাইন করিয়েছে। দেখো, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী কিন্তু ছজন প্লেয়ার সাইন না করিয়ে পাঁচজন প্লেয়ারকে সাইন করাচ্ছে বসুন্ধরা কিংস এই জন্য, এবং এই পাঁচজন প্লেয়ারকে নিয়েই কিন্তু তারা এএফসি চ্যালেঞ্জ কাপ খেলবে, অর্থাৎ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যে ম্যাচগুলো খেলবে সেখানেও কিন্তু এই পাঁচজন বিদেশি এবং তার সাথে বাংলাদেশি প্লেয়াররাই কিন্তু থাকবে, অর্থাৎ একজন বিদেশি কম নেই কিন্তু তারা এএফসি চ্যালেঞ্জ কাপ খেলতে আসবে।